ওর মা আমার গায়ে হাত দিয়েছে, ওর কিন্তু সহ্য হয় না, দেখুন।
সহ্য হয়ে গেছে।
হ্যালো গাইজ, তো আজকে একদম পুরো ঘরোয়া ভ্লগ আমি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বাড়িতে আছি। আর দেখো আমার মেয়ে কেমন এরকম ভাবে খেলছে। তো এরকম ভাবে সারাদিনটা কাটায়। আমি তো বাইরে থাকি, আমি বুঝতে পারি না যে কিভাবে ওরা সারাদিনটা কাটায়। তো যেহেতু আমি আজকে বাড়িতে আছি, তো আজকে সারা দিনটা কিভাবে কাটছে আমি সেটা দেখাবো। দেখুন কিভাবে খেলছে মা বেটিতে। মানু, ও বাবা, এই কোথায় গেল মা? কোথায় গেল মা? কই? হায়, মা কোথায় গেল? কই মা, কই? কোথায় গেল?
ভয় কিন্তু পালিয়ে এলো।
তো বিশাল আনন্দ হচ্ছে। তো আমাদের রান্না হয়ে গেছে, এরপর আমরা খেয়ে খেয়ে নেবো। এই কি রান্না করেছে গো আজকে? রান্নার কি হয়েছে?
আজকে রান্না হয়েছে ভাত হয়েছে, লাউ ডাল হয়েছে, আর ডিমের কারি হয়েছে, আর একটা মানে আলু মাখা হয়েছে।
ভাত, ডাল, ডিমের কারি আর হচ্ছে আলু মাখা। আলুটা কি তেল লঙ্কা দিয়ে মাখা না কাঁচা লঙ্কা? তো ভাজা লঙ্কা দিয়ে এই আলু মাখা খেলে কিন্তু দারুণ লাগে। আর আমার মেয়েকে দেখুন এত বদমাইশি করছে, দেখুন এটা কি হচ্ছে, মানে এটা কি হচ্ছে? হাইড অ্যান্ড সিক খেলা হচ্ছে, হাইড অ্যান্ড সিক। আমিও লুকিয়ে পড়বো, দেখি ওর মাও লুকিয়ে পড়েছে, আমিও লুকিয়ে পড়েছি। আমি গেটের বাইরে এসে গেছি। তো এরকম ছোট বাচ্চা কার কার বাড়িতে আছে আমাকে কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমার মেয়ে কৌশানি। আমি সারাদিন ওকে পাই না, রাত্রে আসি। তো আজকে ছুটির দিনটা বাড়িতেই আছি। তো এইরকমভাবে ও সারাদিনটা কাটায়, আমি জানি না, একটু একটু করে সব কিছু জিনিস শিখে যাচ্ছে ওর মায়ের সঙ্গে থেকে থেকে। আমি সারাদিন বুঝতেই পারি না যে অনেক কিছু শিখছে আস্তে আস্তে।
আচ্ছা শোনা, এই শোনা, এখানে আবার ছুঁচো মুখো হও তো,
হঠাৎ করে দেখতে পাই যে এই জিনিসটা শিখে গেছে, কিন্তু কিভাবে শিখলো সেটা কিন্তু ওর মাই শেখায়।
এদিকে তাকাও
হ্যাঁ, আমি তো টাইম পাই না, আমি যখন রাত্রে আসি তখনও ঘুমিয়ে পড়ে।
বুড়িমা।
পাপি
এসো না আমার দিকে তাকাও বাবাই।
তো দেখবেন আমার মেয়ে আবার বুড়িমা হতে পারে, এই দেখুন।
শোনা একবার বুড়িমার মতো চলো তো,
ভাবি একবার বুড়িমা হয়ে যেতে একবার দেখিয়ে দাও তো, বুড়িমা দেখিয়ে দাও একবার, দেখি বুড়িমা হয়ে যাও একবার।
এবার বুড়ি হয়ে যাও তো সোনা। এ দেখো বাবাই,
দেখুন এটা বিশাল রিস্কের ব্যাপার, দেখেছেন? এরমভাবে ও এইখান থেকে যা জি থাকে এরমভাবে ও বিছানা থেকে নেয়, ওকে বারণ করলেও শোনে না।
সোনা আবার এমন করে বুড়ি হয়ে যাও। এই না গো,
ভাবি হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ এই যে এই যে ফোন হচ্ছে, hello guys hello guys hello guys, এই যে এই যে ভিডিও হচ্ছে রে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
रुको जरा,
করো করো, কি করছিলে করো। ক্যামেরা এমন একটা জিনিস না, ক্যামেরা করলে সব কিছু বন্ধ হয়ে যায়, সব কিছু যত, হ্যাঁ মানে সব কিছু, মানে খারাপ জিনিস বলো, চুরি বলো, ডাকাতি বলো, দুর্নীতি বলো, সব বন্ধ হয়ে যাবে ক্যামেরার সামনে,
बात तो सही।
এত ভালোবাসি তাও আমাকে কেমন করছে।
সে যতই শক্তিশালী হোক না কেন। আর দেখুন, এই দেখুন, পড়লে না পোঁতটা ফেটে যাবে একবার পুরো। না
এই দেখো আমাকে।
দুজনই পাগল। তো চলো আমরা এবার খেয়ে এখনই। ওর মা যদি আমাকে হাত দেয় ও কেমন করবে দেখুন, এই দেখুন মানু, এ মানু দেখ না, এই দেখুন,
गजब बेइज्जती है।
এই দেখুন আমার মেয়েকে দেখুন, যদি ওর মা আমার গায়ে হাত দিয়েছে ওর কিন্তু সহ্য হয় না, এই দেখুন।
সহ্য হয়ে গেছে,
না
কিছুই করে না, ও জানে।
কি করে না, ও তো ধরছে।
ও ধরছে কিন্তু ছাড়াচ্ছে না তো।